নাও ছেড়ো। দিদি দুটো মাছের মাথা দেখো কড়াইতে ধরছে না গো।
হ্যাঁ
কই পটল কই? ওরে বাবারে, কত পটল! কই দেখি একটু দেখাও তো। ও পরম, তুমি কি তুলছো এগুলো? তোমাদের এনেছি পটল তুলতে। কই জয়, একটা পটল তুলে দাও তো শোনা। কই নাও ছেড়ো, তুলো। হ্যাঁ দাও। বাহ জয় তুলেছো? দাও। ওরে বাবা রে, কত কাজ করে দিচ্ছে গো। ওরে বাবা রে। চলো অজয় যাও, দাদা চলে গেছে, তুমি খাওয়াতে যাও। পরমা জয় আমাকে পটল তুলে দিল। পটল তোলা হয়ে গেছে। পটলের জমিতেই পুঁইশাক গাছ আছে, ওইখান থেকে পুঁইশাক কেটে নেব। তারপর বলছি আজকে কি রান্না করব। এই দেখুন পুঁইশাক গাছগুলো কত সুন্দর হয়েছে। ও দিদি, পটল তোলা হলো?
হ্যাঁ রে, তোর পটল ছিঁড়া হয়েছে?
সব হয়ে গেছে, পুঁইশাক পটল। তোমার হলো?
তোলা হয়ে গেছে?
হ্যাঁ চলো।
এই ঝুড়িটা নিয়ে আয়। ছিঁড়তেও পারছি।
দিদিরা ওইদিকে ধান লাগাচ্ছে, দেখছে। ওই দেখো, আসো। ধান লাগানো বাদ দিয়ে দেখছে আমাদের শুটিং। চলো ওইখানে রান্নাঘরে পরিষ্কার করে নেবো। চলো চলো আসো। এই দেখুন আমার হাতে দুটো কাতলা মাছের মাথা, ধুয়ে নেবো ভালো করে। আর দেখুন দিদি ওইদিকে সবজি ধুচ্ছে।
আমার সবজি ধোয়াও হয়ে গেছে।
ও দিদি দেখো মাথা দুটো কি বড় বড়,
হ্যাঁ,
ভীষণ বড় বড়। আজকে সবজি দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে রান্না করব। তাওই মশাই এসেছে, ভাইও এসেছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে আজকে।
অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি, কাটার পর দেখাচ্ছি।
এবার আমি শুকনো কড়াইতে জিরে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। হলুদ লবণ মেখে মাছের মাথা দুটো এবার ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
দিদি, দুটো মাছের মাথা দেখো কড়াইতে ধরছে না গো, একটু ঢেকে দেই বুঝলে, নাহলে তেল ছিটে আসতে পারে।
হ্যাঁ, এই দেখুন এখানে অনেক রকমের সবজি আছে। কুমড়ো, আলু, পটল, কাঁচকলা, কচু, পুঁই শাক, ডাঁটা, বেগুন, কাঁঠালের বীজ।
ও দিদি, ন রকমের সবজি হয়ে গেছে বলো।
হ্যাঁ, না রে খ্যাপা, এটা কোথায় যাবে? টমেটোটা
হ্যাঁ,
দশ রকমের হয়ে গেছে।
মাছের মাথা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়া করে মাছের মাথা ভেজে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু সময় ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি।
আদা বেটে নিচ্ছি।
সবজি দেওয়ার পর নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, টমেটো, আদা বাটা। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন সুন্দর কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এবার ঝোলটা ফুটে এলে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে ভেঙে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। মাছের মাথা ভেঙে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম। এবার নামিয়ে একবার ফোড়ন দিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দেবো ফোড়ন, তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়ন দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। তরকারি প্রায় হওয়ার দিকে সবার শেষে ভেজে রাখা জিরে বাটা দিয়ে দেবো আর একটু সামান্য চিনি দিয়ে দেবো। নেড়ে চেড়ে নামিয়ে নেব। চিনি, ভাজা জিরে বাটা।
দিদি তাহলে মশাই কোথায়?
বাজারের দিকে গেছে।
ও, বেশ বড় একটা মাছের মাথা। সবগুলো ভাত একসঙ্গেই মেখে নিই।
মাছের মাথার মধ্যে এতটা ঘিলু, পুরো মুখটা ভরে গেল। দেশি কাতলা মাছের মাথা, এর স্বাদই আলাদা। বুঝলি, তরকারিতে তো অনেক সবজি দেখছি,
হ্যাঁ হ্যাঁ রে ভাই, মাছের মাথা যত সবজি দেওয়া হবে তত ভালো লাগবে খেতে। ভালো হয়েছে না?
দারুণ দারুণ হয়েছে তরকারিটা।
আর তোর মুখটা একটু জ্বর জ্বর আছে না, ভালো লাগছে খেতে বল।
হুম।
ভিডিওটি আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, টাটা।